আসসালামু আলাইকুম viewers, welcome to Sumon furniture. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের একটি আলমারি দেখাবো যেটি প্রবাসী এক ভাই অর্ডার করেছিল। তার পছন্দের ডিজাইন অনুযায়ী আমরা ফার্নিচারটি তৈরি করেছি। যদিও তার পছন্দের ডিজাইন বলতে উনি সেম ডিজাইনটি আমাদের পেজ থেকে আগে দেখেছিল, আমরা এই সেম ডিজাইনের আলমারিটা আগে তৈরি করেছিলাম। তো সেখান থেকে উনি পছন্দ করে আমাকে আমাদেরকে অর্ডার করেছিল যে যাতে সেম ডিজাইনের আলমারিটি তৈরি করে দেওয়া হয়। এর আগেও আমরা এরকম আলমারি তৈরি করেছি এবং বিক্রি করেছিলাম। তো আমাদের পেজে বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে সুমন ফার্নিচার। বিভিন্ন ধরনের ডিজাইন এখানে রয়েছে, আপনারা দেখতে পারেন। বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে আমাদের তৈরি করা, সেগুলো আপনারা দেখতে পারেন। তো আজ আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে আলমারি সম্পর্কে বিস্তারিত জানাবো। আলমারিটি হচ্ছে ছয় ফিট ইন্টু সাত ফিট, অর্থাৎ পাশে হচ্ছে ছয় ফিট এবং লম্বা হচ্ছে কানির সহ সাত ফিট। আলমারিটা আমরা ব্যবহার করেছি বাইরে সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের গামারি কাঠ এবং পিছনে হচ্ছে গর্জনের প্লাইবোর্ড। আলমারিতে আমরা নর্মালি সাধারণত দুই পাশে হাফ ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি, কিন্তু কাস্টমারের অর্ডার অনুযায়ী আমরা দুই পাশে এক ইঞ্চি কাঠ ব্যবহার করেছি এবং নর্মালি আমরা আমাদের পাল্লাগুলোতে এক ইঞ্চি কাঠই ব্যবহার করে থাকি। এবং কানিস হচ্ছে আমাদের এক ইঞ্চি এবং নিচে যে আপনার পাওয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা ফার্নিচার ভাষায় পাওয়ার বলা হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হতে পারে, এটা হচ্ছে আমাদের এক ইঞ্চি মোটা কাঠ। এছাড়া আপনারা যদি পায়াগুলো দেখতে পান, খুব সুন্দরভাবে আমরা পায়াগুলো ডিজাইনটি তৈরি করেছি। পায়া ছাড়াও যে পাল্লাগুলো যে ডিজাইনটা রয়েছে খুব সুন্দরভাবে আমরা একটা ইউনিক ডিজাইনের মাধ্যমে, গর্জিয়াস একটা ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে এটা দেখতে খুবই সুন্দর লাগে। আমি আপনাদের একটু সামনে থেকে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। ডিজাইনটা খুব সুন্দরভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমি যদি আপনাদের একটু আলমারির ভিতরের সাইডটি একটু দেখাই খুলে, তাহলে আপনারা একটু বেশি ক্লিয়ার হবেন। এই পাশে হচ্ছে সম্পূর্ণ তাক দেওয়া, অর্থাৎ এখানে বিভিন্ন রকমের আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন আপনাদের। এই পাশটা রয়েছে একটা হ্যাঙ্গার রয়েছে, কোট হ্যাঙ্গার, যেটাকে ফার্নিচার ভাষায় কোট হ্যাঙ্গার বলা থাকে। যদি আমরা এটা এখনো লাগাইনি, এটা আগামীকাল আমরা লাগিয়ে দিব। এটা তো কোট হ্যাঙ্গার। এবং এটা হচ্ছে শাড়ির ড্রয়ার, এখানে বিভিন্ন রকমের শাড়ি আপনারা রাখতে পারবেন আপনাদের। আমি যেটা আপনাদের এই পাল্লাটা খুলে দেখাই একটু, এটাও হচ্ছে বিভিন্ন রকমের শিল দেওয়া রয়েছে, আপনারা এখানে বিভিন্ন আপনাদের কাপড় চোপড় রাখতে পারবেন। আমি যদি এখানে একটা ড্রয়ার রয়েছে, এখানে আপনারা বিভিন্ন আপনাদের যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো বা বিভিন্ন জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন। আমি আপনাদের দেখাই, সম্পূর্ণ আমাদের পাল্লাটা হচ্ছে এক ইঞ্চি মোটা। এখানে আমরা রান্না করার পর আমাদের পাল্লা কমে না, কোনো কোথাও দেখা গেলো সাত সুতা থাকে, কিন্তু আমরা এক ইঞ্চির ওভার সবসময় কাটতে দিয়ে থাকি, যেন আমাদের তৈরি করার পরও আমাদের এক ইঞ্চি থাকে। আপনাদের একটু ফিটিংগুলো দেখেন, খুব ইজিলি আপনারা তালাগুলো লাগাতে পারবেন। আমাদের ফিটিং আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের ফিটিংগুলো সর্বোচ্চ মানের হয়। এছাড়া যে আমাদের তালাগুলো ব্যবহার করি, যেহেতু আলমারিতে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট জিনিসগুলো রাখা হয়, আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের যে তালাগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা। এছাড়া হ্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এস এস এর হ্যান্ডেল আমাদের এখানে লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন এই হ্যান্ডেলগুলো। এগুলোর কালার কখনোই নষ্ট হয় না, এগুলো অনেক ভালো একটি ডিজাইনের বা ভালো মানের একটি হ্যান্ডেল। তো এই আলমারিটি যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে আপনারা সরাসরি এসে আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারেন অথবা আমাদের রেডিমেড ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা নিজেদের কারখানায় তৈরি করি এবং নিজেদের শোরুমে বিক্রি করে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার জুরাইনের মুন্সিবাড়ি মার্সি জেনারেল হাসপাতালের সাথে। এছাড়াও আপনাদের যদি ফার্নিচার বিষয়ে কোনো তথ্য বা পরামর্শ দরকার হয় অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সুপরামর্শ দিয়ে উপকৃত করার। তো আলমারিটি সম্পর্কে আবার একটু শর্টে সব কিছু আমি জানিয়ে দিচ্ছি। আলমারিটি হচ্ছে ছয় ফিট ইন্টু সাত ফিট, অর্থাৎ পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আলমারিটিতে আমরা ব্যবহার করেছি বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। বাইরে বলতে আমি বোঝাচ্ছি তিনটি পাল্লা, দুইটি সাইড, পায়া, পাওয়ার এবং কানিশ, এগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। এবং ভিতরে হচ্ছে যে শেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং টপ এবং তলা, এগুলো হচ্ছে চিটাগংয়ের গামারি কাঠ এবং পিছনে হচ্ছে গর্জনের প্লাইবোর্ড। আলমারিতে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতে কালার বা কাঠ কালার বানিশ, অনেক জায়গায় ন্যাচারাল বানিশ বলে থাকে। ফার্নিচারের বাসায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম থাকতে পারে। আমরা যেটা কাঠ কালার বানিশ বলে থাকি, যেটা গালা স্পিডের মাধ্যমে আমরা হাতে বানিশ করে দিয়েছি। এই কালারগুলো অনেকদিন টিকে এবং এটার কালারটা কখনোই নষ্ট হয় না। এ হচ্ছে আমাদের আলমারির সম্পূর্ণ বিস্তারিত তথ্য। তো আলমারিটা ভালো লাগতে থাকে অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করি। অবশ্যই সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। তো সবাই ভালো থাকেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।